বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলামকে যদি বাতিল করবার কোন ধরনের দুরভিসন্ধি করা হয়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে। এর সমস্ত দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। চতুর্থ নতুন প্রস্তাবনা, আমরা দেশ বিভাগের মাধ্যমে যেই ভূখণ্ড মুসলমানদের জন্য আমরা ভাগে পেয়েছি, সেই জায়গায় পরিষ্কার কথা, কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা বাংলাদেশে কার্যকর থাকতে পারবে না। এরকম একটি ধারা সংবিধানে সংযুক্ত করার মধ্য দিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতীয় আগ্রাসনের হাত থেকে মুক্ত করবার বন্দোবস্ত চূড়ান্ত করতে হবে। ইনশাআল্লাহ এভাবেই যদি আমরা করতে পারি, আমার বাংলাদেশ আমাদের থাকবে, চির উন্নত থাকবে এবং ইসলামের জন্যই এদেশ সংরক্ষিত থাকবে। বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশের ইসলাম বিপন্ন হলে স্বাধীনতা হারিয়ে হারিয়ে যাবে। এজন্য বাংলাদেশের যারা ইসলামের পক্ষে তারাই স্বাধীনতার পক্ষে, যারা ইসলামের বিপক্ষে তারাই স্বাধীনতার বিপক্ষ শক্তি। আমরা অটুট, আমাদের ঐক্য, আমাদের এই গড়ে ওঠা রাজপথে মজবুত ঐক্যকে দৃঢ় রাখতে হবে। এই জন্য আমি আবারও বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের ভারতীয় আগ্রাসন বিরোধী অতীতের দুটি প্রধান রাজনৈতিক দল, জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য সংগঠনগুলোকে রাজপথ থেকে, জনগণের পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেই, আপনাদের দুই দলের যে কারো কারণে যদি কোনো বিভেদ তৈরি হয়, জনতার আদালতে জবাব দিতে হবে, জবাব নিয়ে ছাড়ব আমরা। কাজেই আপনারা কেউ নিজেরা নিজেদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে আওয়ামী লীগকে, ফ্যাসিবাদীদেরকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করবার স্বপ্ন দেখবেন না। এদেশের মানুষ রক্ত দিয়ে রুখে দিবে। কাজেই আপনারা থাকেন, রাজনীতি করতেছেন, রাজনীতি করবেন, আগামী দিনে আমরাও আছি ইনশাআল্লাহ। মিলেমিশে ঐক্যবদ্ধভাবে প্রথমে বাংলাদেশের স্বাধীনতাকে সংহত করব, ভারতীয় আগ্রাসনকে স্থায়ীভাবে মোকাবেলা করবার বন্দোবস্ত চূড়ান্ত করব। এরপরে আরো বহুদিন পরে গিয়ে এই সকল খুঁটিনাটি বিষয়ের ফয়সালা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই সম্পূর্ণ আয়োজনকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত এবং কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়াকে বৃহত্তর উত্তর ওলামা পরিষদের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করছেন বৃহত্তর উত্তর ওলামা পরিষদের প্রধান উপদেষ্টা আল্লামা শেখ আজিমউদ্দিন, আল্লামা শেখ আজিমউদ্দিন। এখন এখনই আমাদের অনুষ্ঠান শেষ হবে। এবার সর্বশেষ হিসেবে আমাদের মুরব্বী হযরত
আজিমুদ্দিন সাহেব হুজুর একটু কথা বলুন। আজকের ওলামা পরিষদ সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবং দোয়া পরিচালনা করবেন হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েব আমির আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সকাল থেকে এ পর্যন্ত যে বিষয়ের উপরে কথাগুলো হয়েছে, এগুলো আমরা সবাই যেন সক্রিয়ভাবে জালিমদের খুনিদের মোকাবেলা করতে পারি, এইটা আমাদের সকলের কাম্য। এমন যেন না হয় মোরাদারি অলে দিলিবর নাদারদি বলক ইমা বদল ইমা নাদারি, এমন যেন না হয়, এমন যেন না হয়। শেখ সাদী রহমতুল্লাহ আমাদের সামনে যে সুন্দর একটা ভাষণ দিয়েছিলেন, আজবেরু তা না দেনি বরবা এজিদ অন্তরু না দে নঙ্গমি দালাত এজিদ, এমন যেন না হয়। তাহলে আমাদের দেশ ইনশাআল্লাহ সুন্দর থাকবে, ভালো থাকবে। দোয়া করুন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলা আল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, উত্তরার ওলামা একরাম যে আজিমুশ শান অবস্থানটা দেখাইলেন, সারা দেশে জেলায় জেলায় থানায় থানায় ইউনিয়ন হিসাবে এই ধরনের আজিমুশ শান জলসা হওয়া দরকার। তাহলে জালেমদের সবক হবে, খবর হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে আমাদেরকে। আমাদের বাংলাদেশ, আলিম উলামার বাংলাদেশ, পীর দরবেশের বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার বাংলাদেশ, হাজী সাহেব গাজী সাহেবের বাংলাদেশ, কোন চোর চোটার বাংলাদেশ নাই, কোন মদখোরের বাংলাদেশ না, কোন জালিম খুনিদের বাংলাদেশ না। এটা বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। বাংলার মুসলমানকে এক হইয়া নেক হইয়া কুতুবুল আলম হাফিজ হুজুর রহমতুল্লাহ সাদা এক হও, নেক হও, নেক হও, এক হও, এক হইয়া নেক হইয়া সারা দেশে মুসলমান আমরা যেন খুনিদের জালিমদেরকে।
আর এই দেশে চোখে না দেখি ভালো মানুষজন এই দেশকে শাসন করতে পারে, আল্লাহ তার তৌফিক দান করে। খোদায়া ওয়া হক্কে বনি ফাতিমা কেবল কওলে ঈমা কুনুম খাতিমা এখন দাওয়াত গুনি ওয়াল কবুল মানো দস্তে দামান আলে রাসূল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল।
সম্মানিত উপস্থিতি, আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরীকে।